Welcome to a new video. Primary নতুন নিয়োগের জন্য অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে এবং অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হওয়ার পর থেকে দুটি বিভিন্ন ব্যাপার কিন্তু আপনারা লক্ষ্য করেছি। সেটা হচ্ছে, একটা হচ্ছে ফ্রেশ হিসাবে অ্যাপ্লিকেশন করছেন, আর একটা হচ্ছে ইন সার্ভিস হিসাবে আমাদের কাছে প্রচুর মেসেজ আসছে যে ইন সার্ভিস হিসাবে কি অ্যাপ্লাই করা যাবে। তো এই সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা পাবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন, গুরুত্বপূর্ণ আপডেটগুলো তাহলে মিস করবেন না। ভিডিওটি লাইক এবং শেয়ার করে দেবেন। শুরু করা যাক। তো In-Service Teacher-দের অ্যাপ্লাই করা, তাছাড়া ফ্রেশ ক্যান্ডিডেটদের অ্যাপ্লাই করা, এই ব্যাপারটা কিন্তু দুটো আলাদা দিক দিয়ে ভাবতে হবে আপনাদের। In-Service Teacher-রা কেন অ্যাপ্লাই করতে চাইছেন? কারণ হয়তো তারা ট্রান্সফার পাচ্ছেন না, বাড়ি থেকে অনেক দূরে চাকরি করছেন, 500, 600, 800, 1000 কিলোমিটার দূর, এবং যেহেতু তাদের ক্ষেত্রে কোনো রকম ট্রান্সফার নিয়ে পদক্ষেপ গ্রহণ করছে না কেউ, সেই জন্য তারা বাধ্য হয়ে হয়তো এটাতে পার্টিসিপেট করছেন। তাছাড়া ধরুন অনেক বছর চাকরি করার পর কেউ কি আবার এই সেম জিনিসের জন্য অ্যাপ্লাই করতে যায়, এটাই হচ্ছে ব্যাপার। এবং তার সাথে ফ্রেশ ক্যান্ডিডেটদের ক্ষেত্রেও কিন্তু যেটা বিভিন্ন জায়গাতে দেখা যাচ্ছে যে ইন সার্ভিসরা যাতে না অ্যাপ্লাই করে তারা চাইছেন, কারণ কম্পিটিশন বেড়ে যাবে, তাদের চাকরি পাওয়ার যে সুযোগ সেটা কমে যাবে। তো এটা সত্যি কথা, কারণ তাদের দিক থেকে ভাবলেও কিন্তু ব্যাপারটা সত্যি এবং ইন সার্ভিস দিক দিয়ে ভাবলেও কিন্তু ব্যাপারটা অ্যাপ্রোপ্রিয়েট মনে হবে, কারণ উভয় পক্ষের ক্ষেত্রে কিন্তু আলাদা ব্যাপার কিন্তু চলছে, কারণ উভয়েই কিন্তু ঠিক এক্ষেত্রে। তো এবার আসি ইন সার্ভিসে অ্যাপ্লাই করতে পারবেন কিনা। হ্যাঁ, অবশ্যই পারবেন, অনলাইন অ্যাপ্লিকেশান অবশ্যই হয়ে যাবে, পেমেন্ট হয়ে যাবে, সব কিছু হয়ে যাবে। In-Service Teacher-রা চাইলে অ্যাপ্লাই করতে পারেন। এখন 2022 রিক্রুটমেন্ট প্রসেসে একটা মামলা হয়েছিল এবং সেই রিক্রুটমেন্ট প্রসেসে যাতে না ইন সার্ভিসরা পার্টিসিপেট করতে পারে সেই জাজমেন্টও পাস হলো তৎকালীন মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের পক্ষ থেকে। সেই জাজমেন্ট সহকারে পুরো বিস্তারিত ব্যাখ্যা আমরা এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করেছি। ওই ভিডিওটা যদি না দেখে থাকেন অবশ্যই দেখতে পারেন। কিন্তু এই নতুন রিক্রুটমেন্ট প্রসেস নিয়ে যদি কোনো রকম পরবর্তী ক্ষেত্রে মামলা বা কিছু হয় সেটা আলাদা ব্যাপার, কিন্তু এই মুহূর্তে অনলাইন অ্যাপ্লিকেশন যদি কেউ করতে চান অবশ্যই করতে পারেন। পরবর্তী ক্ষেত্রে কী হবে সেটার জন্য আমরা কিছু বলতে পারবো না, আপনারা নিজে দায়িত্ব করবেন। তো এ হচ্ছে ফ্যাক্টর। আপনারা যারা ফ্রেশ ক্যান্ডিডেট দেখছেন বা In-Service Teacher-রা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, তারা আমরা বুঝতে পারবো কারা কারা আমাদের ভিডিও দেখেন এবং কোন জেলা থেকে ভিডিও দেখছেন সেটাও কিন্তু লিখতে পারেন। আপনাদের মূল্যবান মতামত লিখতে পারেন, কারণ ফ্রেশ ক্যান্ডিডেটদের যারা দেখছেন ভিডিও তাদের মূল্যবান মতামত লিখুন এই ব্যাপারটা নিয়ে, এবং In-Service Teacher যারা দেখছেন তাদেরও নিজস্ব মতামত লিখতে পারেন এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি লাইক এবং সবার সাথে শেয়ার করুন। ধন্যবাদ।